দু হাজার পঁচিশে ফার্স্ট জানুয়ারির দিন আমাদের রামকৃষ্ণ সেবা আশ্রমে ঠাকুরের কল্পতরু দিবস পালন করা হচ্ছে। তো তাই কিছু ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
হবে না।
এই সেটা রিফ্লেক্ট না করে।
দক্ষিণেশ্বরের কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয় কৃষ্ণ গোস্বামী শ্রী রামকৃষ্ণকে দর্শন করতে এসেছেন। এই বিজয়কৃষ্ণ এখন সাধারণ বেতনভোগী আশ্চর্য, তাই তাকে ব্রাহ্ম সমাজের সিদ্ধান্ত মেনে চলতে হয়। স্বাধীন চিন্তার সুযোগ কম, কিন্তু কথামৃত আকণ্ঠ পান করেছেন। আবার কখনো কখনো হরিপ্রেমে মাতোয়ারা হয়ে ঠাকুরের সঙ্গে বালকের ন্যায় নৃত্যও করেছেন।
পয়লা জানুয়ারি আমাদের ঠাকুর কল্পতরু হয়েছিলেন। তিনি ছিলেন সেই সময় কাশীপুর উদ্যানে এবং গলায় ক্যান্সার রোগে খুব খুব কষ্ট পাচ্ছিলেন। ওই দিন পয়লা জানুয়ারি, যেদিন আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি, সেদিনটা ছিল রবিবার। আপনারা সকলেই জানেন সেদিন ছুটির দিন। সমস্ত ভক্তরা সমবেত হয়েছিল সেই কাশীপুর উদ্যানে। ঠাকুর সেদিন কিছুটা সুস্থতা বোধ করার পর তিনি ধীরে ধীরে সে ভক্তদের সঙ্গে দেখা করেছিলেন।
আজকে নতুন বর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি কল্পতরুর বিষয়ে কিছু বলতে চাইতেছি। ভুলভ্রান্তি হলে শুদ্ধ করে নেবেন।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram Krishna শরণম, রাম কৃষ্ণ শরণম, শরণে জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, শরণে জয়।